সুদ করে নামাজ পড়ে এমনি আল্লাহ ফেড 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 হাইজ ধরে এমনি আইজা আল্লাহ আর সালাম না ফেরে এমনি আচ্ছা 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 কিরে মানিক মিয়া কই যাইছ রে? এই মসজিদে যে বানাইছেন না, আজকে থেকে ওয়াদা করেন, একটা সদস্য যদি বানান, একটা সভাপতি যদি বানান, তার যদি সুদখোর প্রমাণিত হয় তারা বের করে দিবেন, সুদখোরকে মসজিদে দায়িত্ব দিবেন না। কথা বলেন ঠিক? বেটা রাগ করলে করব, রাগ করলে করব। সুন্দর একটা জায়গায় যখন হারাম করতে গেছে দায়িত্ব যাবে, এই সমাজে শান্তি আসবে না। কথা কোন ঠিক কিনা? আপনার এলাকার মধ্যে নাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। সামনে চিন্তা করে বানাইবেন, টেহাওয়ালা দিককে মসজিদ কমিটি বানাইবেন না। দরকার হয় আম গাছের তলে নামাজ পড়বো, সুদখোর দিকে টেহা নিয়া মসজিদে টাইলস লাগাইতাম না। আমার ফুলা ভান্ডি করে, ফুলা ভান্ডি করে, ফুলা ভান্ডি, এই ফুলা ভান্ডি তোরা আসত নি? অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, মুনাফিকের বিরুদ্ধে। দাওয়াত করলে করবো, না করলে নাই। সুদখোরের লগে আপোষ নাই, ঘুষখোরের লগে আপোষ নাই, ইসরায়েলের দালাল শাইখ পূজারীর সাথে কোনো আপোষ নাই। সুদখোরের নামাজ পড়ে এমনি আল্লাহ ফেড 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 হাইজ ধরে এমনি আইজা আল্লাহ আর সালাম না ফেরে এমনি আচ্ছা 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 কিরে মানিক মিয়া কই যাইছ রে? গজব কি হালকা না পুরা? হালকা না কি তা কইলে পুরা দি যে ক রে কই যাইছ রে? হারামের মধ্যে কোনো আরাম দেখবেন যদি সিএনজি চালা কোদাল দেখে একটা ভাত খা, হেরা দেখবেন শুটকির বর্তাতে ভাত খাইলে শরীরটা তেল তেল পরে, আর জিডি খা এটা এমনি না। আর যদি বাবা ট্যাবলেট খা, ইয়া বা খা, ফেন্সি খা, খায়া যখন শেষ পর্যন্ত টেয়া ফানা, লাস্টে যায় বোর কাছে জিজ্ঞাসা আম্মা টেয়া দো না। আরে তোমরা এদিকে সরো না, এদিকে এক সরো যাও, আরে আনতে সরো, মুরব্বী আছে এনো।